Hi friend, welcome back to my Unnati cooking. আমি উন্নতি বেথুয়াডহরি থেকে অসম্ভব মজার খেতে একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। দুর্দান্ত স্বাদের, যে একবার খাবে সে কখনোই রেসিপিটা ভুলতে পারবে না। তো বন্ধুরা, ইলিশ মাছগুলো তো আমাদের বাজার থেকে এনেছে আর কেটে নিয়ে এসেছে। এখন ইলিশ মাছটা আমি ধুয়ে নেব। আর ইলিশ মাছ কিন্তু বেশি ধোয়ার দরকার নেই। তো ইলিশ মাছের যে আঁশগুলো থাকে আঁশগুলো ছাড়িয়ে নেব। একবার দুবার ধুলেই কিন্তু ইলিশ মাছটা ধোয়া হয়ে যাবে। তো আমি ইলিশ মাছটা ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, ইলিশ মাছটা কিন্তু ধুয়ে আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর মাছগুলোতে কতটা ডিম দেখতেই পাচ্ছেন, ডিমওয়ালা মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এখানে সর্ষের তেল। এখন সব কিছু খুব ভালো করে মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। ইলিশ মাছ অনেকে অনেক রকম ভাবে রান্না করেছে। তো বন্ধুরা, আজকে আমি একদম নর্মাল প্লেন আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা রান্না করব। এভাবে একবার খেয়ে দেখবেন কতটা স্বাদ, আর যে একবার খাবে সে কিন্তু বারবারই রিকোয়েস্ট করবে খাওয়ার জন্য। তো বন্ধুরা, মাছের গায়ে খুব ভালো করে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন ঢেকে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আর ইলিশ মাছটি রান্না করার জন্য এখানে আমি আলু আর বেগুন কেটে নিয়েছি। তো আপনারা যদি চান আলু বেগুন কিন্তু স্কিপ করতে পারেন। তো আজকে আমি আলু আর বেগুন দিয়েই হালকা করে ঝোল করব। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দেবো এখন পরিমাণ মতো তেল। তার আগে কিন্তু কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো বন্ধুরা, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, তেলটা একটু ছড়িয়ে চারপাশে লাগিয়ে নেব। এখন যে বেগুনগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই বেগুনগুলো কিন্তু প্রথমে ভেজে নেব। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে, আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখেন, আমি এখানে কিন্তু 2 মিনিট মতো বেগুনগুলোকে ভেজে নিয়েছি, আর বেগুনটা আমার খুব সুন্দর ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি বেগুনটা তুলে নেব। আবারও বলছি, সবসময় তো আমরা অনেক রকম মশলা দিয়ে খাই, একবার হলেও আলু বেগুন দিয়ে রেসিপিটা ট্রাই করুন। এখন ওই কড়াইয়ের মধ্যে দেব আরো কিছুটা তেল। তেলটা একটু গরম করে নিতে হবে, আর কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, তেলটা কিন্তু আমার খুব ভালো মতো গরম হয়ে আসছে। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম, এখন ওই আলুগুলো কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তেলের মধ্যে ছেড়ে দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব।
আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর আলুটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন এখানে দিয়ে দেব কিছু মশলা। তো বন্ধুরা, এখানে আমি একটু আদা, আদা পাকা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো এগুলো আমি বেটে নিয়েছি। তো এখন এগুলো মশলার সঙ্গে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু আমি কষিয়ে নেব। আর মশলা ধোয়া হালকা একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। হালকা আঁচে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি 2 মিনিট মতো খুব ভালো করে হালকা আঁচে কষিয়ে নিয়েছি আর তেলও ছেড়ে দিয়েছে। এখন যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো কিন্তু দিয়ে দেব। দিয়ে দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু উনানের আঁচটা একদম লো টু মিডিয়ামে করেই কষাতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে আর খুব ভালো করে কষানো হবে না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে আমি 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো আপনারা যেমন ঝোল পছন্দ করবেন ঠিক তেমনই দেবেন। যেহেতু আমি আলু আর বেগুনের হালকা পাতলা ঝোল করব, ওর জন্য আমি কিন্তু একটু বেশি জল দিয়ে দিয়েছি। এখন ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো ফুটানো অবধি অপেক্ষা করব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব ভালো করে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। আলু বেগুন কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়ে আসছে। এখন এর মধ্যে ছেড়ে দেব মাছ। আর আজকে কিন্তু আমি কাঁচা ইলিশ মাছই রান্না করব, ভেজে নেব না। তো আপনারা যদি চান ভেজে নিতে পারেন। তো মাছ ভাজার চেয়ে কিন্তু কাঁচা ইলিশ মাছ খেতে বেশি টেস্ট হয়। এখন একে একে সবগুলো মাছ কিন্তু আমি ছেড়ে দেব। আর যেহেতু মাছের ভিতরে ডিম আছে, তো মাছগুলো ছেড়ে দেওয়ার পরে কিন্তু আগেই নাড়াচাড়া করব না। কিছুক্ষণ আমি জাল দিয়ে নেব 1 থেকে 2 মিনিট, তারপরে একটু নাড়াচাড়া করব। তো বন্ধুরা, 1 থেকে 2 মিনিট একটু জাল দিয়ে নিয়েছি। এখন দেখো নাড়াচাড়া করছি, ডিমগুলো কিন্তু মাছের ভিতরে আছে, বেরিয়ে আসছে না, দেখতেই পাচ্ছেন। মাছগুলো একটু নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য, আর খুব ভালো করে মাছের ঝোলটা ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি 4 মিনিট পরে ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন মাছের ঝোলটা কিন্তু একদম রেডি। আর আমার কিন্তু একটা মাছও ভাঙেনি। এখন উনানের আঁচটা নিভিয়ে দিয়ে নামিয়ে নেব। আর সাথে সাথে কিন্তু আমরা পরিবেশন করব না, নামিয়ে কিন্তু আধা ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইলিশ মাছের ঝোল একদম রেডি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও যদি বাড়িতে ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য একটা রেসিপিতে। আজকের মতো বিদায়।